রহমান তানার নির্দেশে যে উন্নয়নগুলো কাজ, ওই যে আপনার রাজবাঁধে যে রাস্তা, মেইন রোডের থেকে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু আমাদের করে দেওয়া। এছাড়া বিভিন্ন মন্দিরে কম বেশি অনুদান আমাদের দেওয়া। আজকে আপনাদের এইখানে আপনারা যে কষ্ট করে পূজা পার্বণ করছেন, আমাদের চেয়ারম্যান বলেছেন যে আল্লাহর রহমতে আমি যদি নির্বাচিত হতে পারি, অবশ্যই আপনাদের এই আগামী মন্দির বার যদি আমি নির্বাচিত হই, আগামীবার এই পাকা মন্দিরে এসে আপনাদের সামনে আমি উপস্থিত হব ইনশাল্লাহ। এবং পাশে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরটাও তার যে যাবতীয় কাজ, সেই কাজ সম্পূর্ণ করব। এবং আপনারা নিশ্চিন্তে থাকেন, আল্লাহ যদি রাজি খুশি থাকে আমি এমপি। এই আলাইপুর থেকে শোলমারি ওই যে নদীটা বারোবাড়িয়া চলে গিয়েছে, যেটা বুজে গিয়েছে, ভরাট হয়ে গিয়েছে, যদি সেইটা আমরা নদী খননের মধ্য দিয়ে মাটি সরিয়ে দিতে পারি, তো আমরা সেই কার জন্য আমরা সেই কাজটি করব, যাতে এই অঞ্চলের মানুষদেরকে পানি বন্ধ বা পানি বন্দী হয়ে থাকতে না হয়। এর জন্য আমার যা যা করার সমস্ত কাজগুলো আমি, রাস্তাঘাট রয়েছে এই অঞ্চলে, যত মন্দির, মসজিদ এবং মাদ্রাসা রয়েছে, কোনো মন্দির এবং মসজিদ এবং রাস্তাঘাট এবং মাদ্রাসা কোনোটাই কাঁচা থাকবে না, সবগুলো পাকায় রূপান্তরিত হবে। এবং এই সকল ধর্মের মানুষ যাতে একসাথে তাদের পূজা তারা করবে, মুসলমানরা তাদের নামাজ ঘর নামাজ পড়বে, রাস্তাঘাট যাতে সুন্দর হয়, সুন্দরভাবে তারা যেন চলাফেরা করতে পারবে। আমার সর্বপ্রথম যে কাজটি হবে, আমার নেতৃবৃন্দ যে কথা বলেছেন, সেটা হচ্ছে আপনাদের নিরাপত্তা দেওয়া। যে অঞ্চলে জাতিগতভাবে কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কিন্তু এই ধর্ম যার যার, রাষ্ট্রটা আমাদের সকলের। এই রাষ্ট্রের কথা চিন্তা করে সকল মানুষ যাতে সম অধিকার পায়, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে এবং আমি করবো ইনশাল্লাহ। সকল দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদের পরপারে চলে যেতে হবে, কিন্তু আমরা মনে করি এই ক্ষণিকের দুনিয়ায় এসে যদি কিছু ভালো কাজ করতে পারি, ওই কাজের মধ্য দিয়ে অমর হয়ে থাকা যায়। আমরা সেই কাজটি করব, যে কাজটি করলে এই এলাকায় আমার বৌদি, আমার কাকিমারা, আমার ছোট বোনেরা, নতুন প্রজন্মের ভোটাররা, আমার বড় ভাইয়েরা, আমার সহযোদ্ধা, আমার ছোট ভাইয়েরা যাতে মনে করে যে উনি বা ওনারা এই কাজগুলো করে গিয়েছিলেন, ওই স্মৃতিটা রেখেই মানুষ স্মরণ করবে এবং দোয়া আশীর্বাদ করবে। সত্য এবং ন্যায়ের পথে থেকে এই অঞ্চলে উন্নয়ন করব। আর আগামীতে এই যখন যখন আপনাদের এই পূজা আসে, আমার যদি হায়াত থাকে, আমি যদি বেঁচে থাকি, আমরা যদি বেঁচে থাকি, ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছি, এই অঞ্চলের সকল উন্নয়ন, এলাকার মানুষের সকল নিরাপত্তা, এলাকার মানুষদের সকল কর্মকাণ্ডে যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি, সেই আশীর্বাদ করবেন, সেই দোয়া করবেন। আমরা যেমনিভাবে আপনাদের মাঝে ছিলাম, বর্তমানে যেভাবে আছি, আগামী দিন আরো শক্তভাবে থাকবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন।